সিনেমার পর্দায় এখন আর খুব একটা দেখা মেলে না শিল্পা শেঠির। মাঝে মাঝে টিভি রিয়েলিটি শোতে বিচারকের আসনে দেখা যায় বলিউড অভিনেত্রীকে। স্বামী রাজ কুন্দ্রার বিতর্কিত নানা ঘটনায় অর্থ হারিয়েছেন অনেক। এরপরও নিয়মিত বড় অঙ্কের অর্থ উপার্জন করা তারকাদের তালিকায় শিল্পার নাম রয়ে গেছে উপরের সারিতে। কিভাবে এই অভিনেত্রী সম্পদ বাড়িয়ে চলছেন, অনেকের মাথায় ঘুরপাক খাওয়া এ প্রশ্নের জবাব দিতে এবার মুখ খুলেছেন শিল্পা নিজেই। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার সূত্রে জানা গেছে, শিল্পা জানিয়েছেন ৮ বছর আগে একটি প্রসাধনী সংস্থা তাকে প্রস্তাব দিয়েছিল তাদের শুভেচ্ছা দূত হওয়ার। তবে শিল্পাকে শুভেচ্ছা দূত করার মতো যথেষ্ট টাকা তাদের ছিল না। সংস্থাটির পুঁজি তখন ছিল মাত্র ৩৫ কোটি টাকা। শিল্পা জানিয়েছেন, শুভেচ্ছাদূত করার টাকা না থাকলেও তারা যে একটা আশা নিয়ে তার কাছে এসেছিল সেটা তার মনকে দারুণভাবে নাড়া দেয়। সে কারণে তিনি প্রস্তাব দিয়েছিলেন ওই প্রসাধনী সংস্থার অংশীদার হওয়ার। এরপর ওই সংস্থায় শিল্পা বিনিয়োগ করেছিলেন। ৮ বছরের মধ্যে ওই সংস্থা এখন ১০০ কোটি টাকা মূল্যের সংস্থা হিসেবে আত্মপ্রকাশ করেছে। শিল্পা জানিয়েছেন, ২০১৮ সালে মাত্র ৬.৭ কোটি টাকা বিনিয়োগ করে ঘরে তুলেছেন ১৬ লাখ শেয়ার। ২০২৩ সালে সেই বিনিয়োগ মূল্য দাঁড়িয়েছে ৩৯ কোটি টাকা, আর শেয়ার বিক্রি করে লাভ হয়েছে ৪৫ কোটি ১৩ লাখ টাকা। এমন সাফল্যের পর তার এখন মনে হচ্ছে বিনিয়োগের সে পরিকল্পনাটা তার ভুল ছিল না। সম্প্রতি শিল্পা শেঠির শিল্পপতি স্বামী রাজ কুন্দ্রার বিরুদ্ধে পর্নোগ্রাফি তৈরির অভিযোগ আনা হয়। ওই অভিযোগের পর ভারতের মুম্বাইয়ে রাজ কুন্দ্রার বাড়িতে হানা দেয় ভারতের আর্থিক তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি। এর আগে ২০২১ সালের জুন মাসে পর্নোগ্রাফি তৈরির অভিযোগে রাজকে গ্রেপ্তারও করা হয়েছিল। ২ মাস জেলে ছিলেন শিল্পার স্বামী। ওই বছরের সেপ্টেম্বরে তিনি জামিন পেয়েছিলেন।